হচ্ছে এই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য উপরের দিকে এনামুল হক বিজয়কে রাখা হয়েছে, যদি লিটনের কোনো ক্রাইসিস হয়।
ওয়ার্ল্ড কাপের মতো একটা আসরে যাওয়াটা আসলে ভাগ্যের বিষয়। ওয়ার্ল্ড কাপে যাচ্ছি, এটাই বড় আমার জীবনের জন্য। আমি।
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়ে কেঁদে কেঁদে দেশে ফিরলেন লিটন দাস। লিটন দাসের পরিবর্তে হিরোর বেশে আমেরিকায় গেল এনামুল হক বিজয়। দর্শক, দুজন এক্সট্রা প্লেয়ার নিয়ে বিশ্বকাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ। তবে যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ হারার পর কোচের মন থেকে বিদায় নেন শান্ত এবং লিটন দাস। ইনজুরি নিয়ে দলের বাজে ফর্মের কথা মাথায় রেখে ছয় টাইগার ক্রিকেটারকে রিজার্ভ হিসেবে প্রস্তুত করা হচ্ছে। পঁচিশে মে মিরপুরে এমন তথ্য পান টাইগারদের প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু। বিশ্বকাপের ব্যাকআপ হিসেবে ঢাকায় আলাদাভাবে প্রস্তুতি নিচ্ছেন এই ছয়জন ক্রিকেটার। প্রধান নির্বাচক লিপু জানান যে, বিশ্বকাপের নতুন নিয়ম অনুযায়ী সুযোগ থাকছে ব্যাকআপ ক্রিকেটার প্রস্তুত রাখা। তাই আমরা লিটনের পরিবর্তে বিজয়কে এবং অনিকের পরিবর্তে সোহানকে রাখছি। তাছাড়া এই ব্যাকআপ দলে মেহেদী হাসান মিরাজও থাকছে। তো দর্শক, লিটনের পরিবর্তে এনামুল হক বিজয়কে আপনারা কেমন চোখে দেখতেছেন? আপনার মূল্যবান মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ। তাছাড়াও আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।